আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত সম্মানিত ভিউয়ার্স আশা করি আল্লাহ তালার শেষ মেয়ার বাণীতে ভালো আছেন এর আগের ভিডিওগুলোতে আমরা শিখেছিলাম যে খাবার সামনে আসলে কোন দোয়া পড়তে হয় এবং খাবারের শুরুতে কোন দোয়া পড়তে হয় যারা এই দোয়াটি দেখেননি এবং যারা এই দোয়াটি পারেন না তাদের জন্য এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে আপনারা চাইলে দেখে নিতে পারেন আজকে আমরা এই ভিডিও থেকে শিখবো যে খাবার শেষ করে কোন দোয়া পড়তে হয় এই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল যারা এখন এই চ্যানেলে খানা খাওয়া শেষ করিয়া এই দোয়া করিতে হয় আমি প্রতিটা হরফ আলাদা আলাদা করে উচ্চারণ করবো আপনারাও আমার সাথে সাথে উচ্চারণ করেন অতি অল্প সময় সহি শুদ্ধভাবে তা মুখস্থ হয়ে যাবে لله الذي الحمد لله الذي اطعمنا اطعمنا الحمد لله الذي اطعمنا وسقانا وسقانا وجعلنا وَجَعَلَنَا مُسْلِمِينَ مُسْلِمِينَ الْحَمْدُ لِلَّهِ الَّذِي أَطْعَمَنَا وَسَقَانَا وَجَعَلَنَا مُسْلِمِينَ أي دعائي تلميذ الشريف তিন হাজার চারশো সাতান্ন নম্বর হাদিসে এই দোয়ারটি আছে